সার্থকী আর বৃন্দার কাছ থেকে বাড়িটা লিখে নিয়ে ওদের উচিত শিক্ষা দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বৃন্দা আর সার্থকী দলিলপত্র নিয়ে বাড়ি থেকে বেরোয়। তখন সার্থকী বলে, আচ্ছা বৌদি, ওই কোম্পানির সঙ্গে তো আমরা ডিল করতে যাচ্ছি, কোম্পানি সম্পর্কে তো কিছু খোঁজখবর নিলাম না। তখন বৃন্দা বলে, তুমি কি আমাকে কাঁচা মনে করেছো নাকি সার্থকী? আমি ওয়েবসাইটে ওদের সবকিছু সবকিছু যাচাই করে দেখেছি। ওরা না আসলেই অনেক বড় একটা কোম্পানি, রাজস্থানে অনেকগুলো প্রজেক্ট ওরা করেছে, আর এইদিকেও ওরা প্রজেক্ট করবে, আমি শুনেছি, সবকিছু দেখেছি ওয়েবসাইটে। তখন এই কথা শুনে সার্থকী বলে, তারপরেও বৌদি এতগুলো টাকার ব্যাপার, আর ওয়েবসাইট তো অনেক সময় নকলও হতে পারে। তখন বৃন্দাই কথা শুনে অবাক হয় আর বলে, তাহলে তাহলে কি করা উচিত? তখন সার্থকী বলে, আচ্ছা আমরা একবার পুলিশ দিয়ে খবর নিয়ে নিলে ভালো হতো না? আমার একটা পরিচিত লোক আছে থানায়, আমরা ডিলটা করার আগে একবার খোঁজ খবর নিলে ভালো হতো। তখন বৃন্দা বলে, ঠিক আছে তাহলে নাও খোঁজ খবর নিয়ে নাও, তারপরে দেখি কি হয়। তখনই সার্থকী বলে, হ্যাঁ বড় বৌদি, কারণ এতগুলো টাকার ব্যাপার, আমরা আবার ঠকে যাব না তো। তারপর দেখা যাবে সার্থকী সার্থকী ওর পরিচিত পুলিশ অফিসারকে ফোন করতে থাকে। ওইদিকে রাঙা উপর থেকে সবটা শুনে। তারপরেই রাঙা মনে মনে বলে, সর্বনাশ, এবার কি করব? এদিকে সার্থকী ওর পরিচিত লোকের সঙ্গে কথা বলতে থাকে। এদিকে রাঙা ঘরে গিয়ে সত্যজিৎ স্যারকে ফোন করে। তখন সত্যজিৎ বলে, হ্যাঁ রাঙা বলো। তখন রাঙা বলে, পুলিশ স্যার, বড় বৌদি আর মেজদাদা বাবু মনে হয় পুলিশে খোঁজ খবর নেবে, তুই একটু আমাকে সাহায্য করবি? তখনই সত্যজিৎ স্যার বলে, আসলে রাঙা তুমি একদম চিন্তা করো না, থানায়ও না আমার বলা আছে, কেউ যদি ওদের কাছে কিছু জিজ্ঞাসা করে না তাহলে আমাকে ফোন করবে, তুমি চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করে রেখেছি। তখন রাঙা বলে, সত্যি সত্যি তুই সব ব্যবস্থা করে রেখেছিস? তখন সত্যজিৎ বলে, হ্যাঁ আমি তো জানি ওরা কত বড় বেমানি করেছে, এবার দেখো এবার দেখো ওরা ঠিক জব্দ হবে। তখন রাঙা বলে, thank you রে পুলিশ স্যার, thank you. তখনই সত্যজিৎ বলে, thank you কেন বলছো, তুমি আমাদের জন্য আজ পর্যন্ত যা যা করেছো, যতগুলো হেল্প করেছো, তার তুলনায় তো এটা একদম কম। তোমার আরো কোনো হেল্প লাগলে তুমি কিন্তু আমাকে বলতে পারো রাঙা। তখন রাঙা বলে, না রে পুলিশ স্যার, এখন আর কোনো হেল্প লাগবে না, আমি তোকে পরে বলবো, আগে ওদের কাছ থেকে দলিলটা নিয়ে নেই তারপরে। তারপর সত্যজিৎ ফোনটা রেখে দিলে ওইদিকে অদিতি আসে, এসে বলে, রাঙা বৌদি, ওই যে মেকআপের লোক এসেছে, এখন কি লাগবে? তুমি তো বলেছিলে মেকআপের লোক লাগবে। তখন রাঙা বলে, সত্যি আজকে কেন? যেদিন লাগবে সেদিন আমি তোকে বলবো, আজকে ওকে বারণ করে দে। তখন অদিতি বলে, ঠিক আছে, কিন্তু রাঙা বৌদি বলো তো কেন আমাকে তোমাদের সঙ্গে রাখলে না বলো তো? আমি তো অ্যাক্টার্স, আমি তো ভালো অভিনয় করতে পারতাম। তখন রাঙা বলে, আচ্ছা দিদিভাই, তুমি কি আমার জন্য আমাদের জন্য কম কিছু করছো? তুমি তো কত হেল্প করছো, এই অভিনয়টা না হয় আমাদেরই করতে দাও, কারণ আমাদের সঙ্গে অনেক অভিনয় করেছে ওরা, তাই এবার এবার ওদেরকে সবকিছুর জবাব দেওয়ার পালা। তুমি না এসব নিয়ে ভেবো না, তুমি তো আমাদের সঙ্গে আছোই, আর আমাদের সঙ্গে তুমি থেকে যা যা করার সেটা তুমি করতে থাকো। এবার দেখো ওদের কিভাবে আমরা জব্দ করি। এবার তো খেলা শুরু হয়ে গেছে, আর তো মাত্র কতক্ষণ মাত্র, তারপরেই দেখবে খেলার পর্দাটা পড়ে যাবে। তখন এই কথা শুনে অদিতি খুশি হয়ে যায়। ওদিকে দেখা যাবে আহিরি একলব্যকে বলে, এই সময়টা না তোমার রাঙাকে দেওয়া দরকার, তোমার জীবনের সব সময়টুকুই তো রাঙার জন্য, আমার জন্য তো এতটুকু সময়ও নেই। তুমি না বরং চলে যাও, রাঙার কাছে চলে যাও, তোমার আমার কথা ভাবতে হবে না, আমার কাছে আসতে হবে না। আমি একা ছিলাম, আমি একাই থাকতে পারবো। তুমি শুধু শুধু আমার জন্য কেন সময় নষ্ট করবে বলো তো? তখন একলব্য বলে, আহিরি তুমি এসব কথা কেন বলছো হঠাৎ করে? তখন আহিরি বলে, হ্যাঁ একলব্য, তুমি না আর এখানে এসো না, যাও তুমি এখনই চলে যাও। এই বলেই একলব্যকে ঘর থেকে বের করে দেয় আহিরি। তখন একলব্য বারবার করে দরজা নক করলেও আহিরি কিছুতেই দরজা খোলে না। তখন একলব্য বলে, আহিরি এখন কেন এরকম করছো, দরজাটা খোলো না, কেন এরকম করছো? তখন আহিরি বলে, না একলব্য তুমি চলে যাও, এখান থেকে চলে যাও, তুমি আর এখানে এসো না। ওইদিকে একলব্য খুব কষ্ট পায়। এদিকে আহিরি বলে, যা নাটক করেছি না, এবার জমবে মজা, এবার আমি প্ল্যানটা কিছুতে ফেল হতে দেব না, এই ফাঁদেই পড়ে যাবে একলব্য, একলব্যকে আমার হতেই হবে। ওদিকে একলব্য মন খারাপ করে আহিরির বাড়ি থেকে বেরিয়ে যায়। ওদিকে দেখা যাবে সার্থকী সেই সভ্য আর অঙ্কুরের বলা প্রমোটারের অফিসে চলে যায়। তখন বৃন্দা বলে, আচ্ছা সার্থকী, একবার তোমার বন্ধুকে ফোন করে নিলে হতো না? তখন সার্থকী বলে, দেখো বৌদি ভাই আমাকেও মেসেজ দিয়ে জানিয়ে দিয়েছে যে এই কোম্পানিটা না একদম জেনুইন, আমি কি শুধু শুধু তোমাকে বলছি নাকি? চলো, এতগুলো টাকার ব্যাপার, চলো তাড়াতাড়ি করে ডিলটা করে নেই। এই বলে ওরা ভিতরে চলে যায়। ওইদিকে পাঞ্চেরি, অঙ্কুর আর সভ্য রেডি হয়ে বসে থাকে। তারপরে ওরা গেলেই সভ্য সভ্য ওদের দেখে চুপ হয়ে যায়। তখনই বৃন্দা আর সার্থকী বলে, এই তো আমরা চলে এসেছি। তারপরেই সভ্য বলে, হ্যাঁ হ্যাঁ চলে এসেছেন আপনারা, আসলে আপনারা আমাদেরকে বিশ্বাস করতে পারলেন না, আমাদের জন্য পুলিশে খবর দিলেন। তখন এই কথা শুনে সার্থকী আর বৃন্দা অবাক হয়ে যায়। তারপরে ওইদিকে রাঙাকে ফোন করে পাঞ্চেরি, আর ফোন করে মোবাইলটা সেখানেই রেখে দেয় যেন রাঙা সব কথা শুনতে পারে। রাঙা লাইনেই থাকে। তখনই সভ্য বলে, আচ্ছা এত লোকের জমি আমরা কিনে নিয়েছি, কিন্তু কেউ না আমাদের আজ পর্যন্ত অবিশ্বাস করতে পারেনি, কিন্তু আপনারা সে জায়গায় আমাদেরকে অবিশ্বাস করলেন, এখানে পুলিশ এসেছিল তো। তখনই অঙ্কুর বলে, হ্যাঁ এখানে পুলিশ এসেছিল, খোঁজখবর করলো, দেখলো, আমাদের জিজ্ঞাসা করলো যে আমরা কোথা থেকে এসেছি, কেন এসেছি, আপনারা আপনাদের জন্য আপনাদের জন্য এখানে পুলিশ আসলো। তখন সার্থকী বলে, আসলে এই প্রথমবার আপনাদের সঙ্গে কাজ করছি তো, এতগুলো টাকার ব্যাপার, তাই একটু খোঁজ খবর নিয়েছিলাম আর কি, আর কিছুই না, এবার ডিলটা করুন। তখনই সভ্য বলে, হ্যাঁ ডিলটা তো করতেই হবে, নিন আমাদের লয়ারকে ডেকে নিন। তখনই অঙ্কুর লয়ারকে ডেকে নেয়। তারপর বলে, নিন কাগজপত্রগুলো দিন, তারপর আপনার কাগজপত্রগুলো ভালো করে পড়ে তারপরে সইটা করে দিন। ওদিকে সার্থকী কাগজপত্রগুলো পড়তে থাকে। তখন অঙ্কুর বলে, আসলে আরো সাতটা প্রজেক্ট আমাদের নেওয়া হয়ে গেছে, সাতজন তো সাইন করে দিয়েছে অলরেডি। তখন বৃন্দা বলে, কি সাতজন সাইন করে দিয়েছে? তখনই অঙ্কুর বলে, হ্যাঁ সাতজন সাইন করে দিয়েছে, আর দুজন একটু বাইরে আছে, তারাও এসে সাইনটা করে দেবে। এখন শুধু বাকি আছেন আপনারা, আপনারা সইটা করে দিলেই তাহলে ব্যাস, আমরা যেই দশটা বাড়ি নিতাম দশটা জায়গা, সেটা আমাদের নেওয়া হয়ে যাবে। আর এখানে আমাদের প্রজেক্টও প্রায় প্রায় শুরু হয়ে গেছে, আর আপনারা যত তাড়াতাড়ি সাইন করবেন তত তাড়াতাড়ি আমরা বাড়িটা ভাঙতে পারবো। তখন সার্থকী বলে, কি আপনারা এত তাড়াতাড়ি বাড়িটা ভেঙে ফেলবেন? তখনই সভ্য বলে, হ্যাঁ আমাদের তো জমিন নিয়ে কথা, আর তো কিছু দরকার নেই। তারপরে সভ্য আর বৃন্দা বলে, আচ্ছা ঠিক আছে, আমরা এখনই সইটা করে দিচ্ছি। তারপরে দেখা যাবে অঙ্কুর লয়ারের কাছ থেকে কলম নিয়ে নিলেই বৃন্দা সইটা করে দেয়। তখন বৃন্দা সই করা হয়ে গেলেই আবারও সার্থকীও সইটা করে দেয়, যা দেখে ওরা খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে সার্থকী কাগজটা অঙ্কুরের কাছে দিয়ে দেয়। ওইদিকে সভ্য বলে, এবার আপনাদের আসল দলিলটা দিন। তখন বৃন্দা আর সার্থকী অবাক হয়। তখন বৃন্দা বলে, আসলে আসল দলিলটা তো এখন আমরা দিতে পারবো না, আর তাছাড়া আজকেই তো ডিলটা হওয়ার কথা ছিল। তখন অঙ্কুর বলে, না, কালকে আপনাদের কাছ থেকে আপনাদেরকে ক্যাশ দিয়ে আপনাদের কাছ থেকে মেন দলিলে আমরা সইটা করিয়ে নেব, কালকে আপনারা টাকাটা পাবেন। তখন সার্থকী বলে, আপনারা তো গাড়ি নিয়ে আসতে বলেছিলেন, আজকেই তো বললেন যে টাকাটা দিয়ে দেবেন, তাহলে আবার কালকের কথা কেন বলছেন? তখনই পাঞ্চেরি বলে, কেন আপনারা যে এই যে পুলিশ এনে আমাদের ঝামেলা করলেন, পুলিশ এনে আমাদের হেনস্থা করলেন, এটা তো আমাদের অন্য কেউ করেনি, সবাই তো সবাই তো আমাদের বিশ্বাস করেছে, কিন্তু আপনারা তো বিশ্বাস করতে পারেননি, তার জন্যই তার জন্যই আজকে অরিজিনাল আপনাদের দলিলটা দিয়ে যাবেন, সেটা আমরা চেক করাবো। তখনই সার্থকী বলে, না এখন আমরা অরিজিনালটা দিতে পারবো না, ডুপ্লিকেটটা নিতে হবে। তখন অঙ্কুর বলে, ঠিক আছে, কিন্তু অরিজিনাল দলিলটা যেটা আসল দলিল সেটা আপনাদের দিতে হবে এক হাতে, আর আরেক হাতে টাকা নিতে হবে, তারপরেই আপনাদের সঙ্গে আমাদের ডিল কমপ্লিট হয়ে যাবে। তখন সার্থকী এই কথা শুনে অবাক হয়। তখন পাঞ্চেরি বলে, হ্যাঁ এরকম ভাবেই আমরা ডিল করি, আর তাছাড়া আপনাদের সঙ্গে যত তাড়াতাড়ি ডিলটা করবো তত তাড়াতাড়ি তো আমরা জমিনটা পেয়ে যাবো, তাই না? আমাদের তো বাড়ি দিয়ে কোনো কথা নেই, আমাদের তো শুধু জমিনটা পাওয়ার হলো কথা। তখনই বৃন্দা অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন সভ্য বলে, হ্যাঁ আর তাছাড়া আপনারা আসল দলিলটা না দেওয়া পর্যন্ত আমরা যতক্ষণ না পর্যন্ত সেই দলিলটা চেক করে দেখছি যে সবকিছু ঠিক আছে কিনা, ততক্ষণ তো আপনাদেরকে টাকা আমরা দিতে পারবো না। দশ কোটি টাকা আপনারা ক্যাশে নিচ্ছেন, আর এভাবে বললে হবে? কালকে আমার ভাই আর ভাবি তারা বাড়িতে যাবে, তারপরেই হলো আপনাদের সঙ্গে ডিল হবে। তখনই অঙ্কুর লয়ারকে বলে, কাগজপত্রগুলো সব রেডি করে ফেলো, কালকেই ওনাদের সঙ্গে ডিলটা হয়ে যাবে। ওইদিকে সার্থকে বৃন্দা বলে, ঠিক আছে ঠিক আছে। তারপর সভ্য বলে, যান আপনাদের সঙ্গে তাহলে ডিল পাকা। তখন এই কথাগুলো শুনে খুশি হয় বৃন্দা আর সার্থকী। ওদিকে সভ্য বলে, হ্যাঁ ভালো লাগলো আপনাদের সঙ্গে কথা বলে।
তারপরে বৃন্দা বলে, আচ্ছা ঠিক আছে, এখন আমরা উঠি। এই বলে বৃন্দা সার্থকী বেরিয়ে যায়। ওইদিকে খুশি হয়ে যায় অঙ্কুর আর সভ্য। এদিকে পাঞ্চেরি বলে, রাঙা শুনলে তো তুমি? তখন রাঙা বলে, হ্যাঁ রে সব শুনেছি। এবার দেখ না, কালকে সকাল দশটার মধ্যেই ওদের একদম মাথার উপরে না এরকম ভাবে বাসটা পড়বে না, একদম ঠিক হবে। তখনই রাঙা ফোনটা রেখেই পিছনে দেখতে পায় ময়নাকে। তখন ময়না বলে, কি ব্যাপার রাঙা, তুই কার মাথায় বাজ পড়ার কথা ভাবছিস বলতো? বাড়িতে তো কেউ নেই, একা একা এই ঘরের মধ্যে কাকে তুই বাস দেওয়ার কথা ভাবছিস বল? তখনই রাঙা ভয় পেয়ে যায়। তখন ময়না বলে, কি ভেবেছিস তুই, বাড়িতে কেউ নাই আর তোকে পাহারা কেউ দিতে পারবে না, তাই তো? তুই কি তোর মেজ দাদা বাবু আর বড় বৌদিকে বাসটু দেওয়ার কথা ভাবছিস, তাই তো? তখনই রাঙা বলে, না রে না রে, কি বলিস তুই, আমি ওদের কথা কি ভাবতে পারি? আসলে আমার গ্রামে না কতগুলো লোক খুব উত্ত্যক্ত করছে, তাই সে তার জন্যই পুলিশে ওরা খবর দিয়েছিল, আর পুলিশ তো বলেছে আসবে আর এসে ওদেরকে ওদেরকে সাহায্য করবে, সেই কথা বলছিলাম। তা কালকে দশটার মধ্যে পুলিশ চলে আসবে। তখনই ময়না বলে, তুই সত্যি কথা বলছিস? তখন রাঙা বলে, হ্যাঁ রে, আমার কি আর এত সাহস আছে নাকি? তখন ময়না বলে, শোন, একদম চালাকি করার চেষ্টা করবি না, তাছাড়া বাড়িটাও কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে, তো চালাকি করেও না কোনো লাভ হবে না। তখন রাঙা বলে, না না, চালাকি করে আর কি করব। তারপর ময়না বলে, ঠিক আছে তাহলে তো ঠিকই আছে, আমি যাই। এই বলে ময়না চলে গেলেই রাঙা খুব খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে রাতের বেলা রাঙা খুব ভালো ভালো রান্না করেছে। তখন ময়না বলে, বাহ, তুই এত ভালো ভালো রান্না করেছিস? তখন রাঙা বলে, হ্যাঁ দেখ না, এখানে সব তোর পছন্দের খাবার আমি রান্না করেছি, দেখ কত ভালো ভালো জিনিস রান্না করেছি। তখনই ময়না বলে, এত খাবার, এত খাবার খেলে তো আমার পেট ফেটে যাবে। তখন রাঙা বলে, হ্যাঁ বসে পড় না খেতে। তখন বৃন্দা বলে, কি ব্যাপার রাঙা, হঠাৎ করে এত ভালো ভালো খাবার রান্না করেছিস কেন? এত খাবার কেন রান্না করেছিস? এগুলোর মধ্যে আবার কিছু মিশিয়ে দিসনি তো? ওইদিকে দেখা যাবে অঙ্কুরের পাঞ্চেরি তখনই সেখানে আসে। তখন পাঞ্চেরি বলে, এত করে বললাম ওদেরকে এত ভালো ভালো খাওয়ানোর কি আছে, না শুনলোই না, বাড়িটা তো চলেই যাবে। তখন অঙ্কুর বলে, চুপ করো, চুপ করো তুমি। তারপরেই রাঙা বলে, না রে বড় বৌদি, আসলে তোদের জন্য না আজকে ভালো মন্দ খাবারগুলো রান্না করেছি, তোরা খাবি আজকে। তখন এই কথা শুনে বৃন্দা বলে, মানে আমরা খাবো মানে? তখন রাঙা বলে, হ্যাঁ জেলে তো তিন মাস থাকতে হতে পারে, তিন মাসে তো আর ভালো মন্দ খেতে পারবি না, তার জন্যই আজকে তোদের জন্য ভালো মন্দ রান্না করেছি। এই ভালো মন্দ খেলে জেলে যে শুকনো খাবারগুলো দেবে না, তার জন্য না তোদের কোনো কষ্ট হবে না। তখন বৃন্দা সার্থকী চমকে যায়। তখন সার্থকী বলে, এই রাঙা, তুই এত ভালো ভালো খাবার খাইয়ে আমাদেরকে জেলে পাঠানোর ব্যবস্থা করছিস, তোর এত বড় সাহস, তোকে এত বড় সাহস কে দিয়েছে? তো এত বড় আসপর্দা, তুই আমাদেরকে এরকম ভাবে কথা বলছিস? তখনই বৃন্দা বলে, দাঁড়া দাঁড়া সার্থকী, আমার মনে হচ্ছে খাবারগুলোতে কিছু একটা মেশানো আছে। তখন রাঙা বলে, না রে বড় বৌদি, কি মেশানো থাকবে? তখন বৃন্দা বলে, চুপ। তারপরে বৃন্দা নবারণকে ডাকতে থাকে।
তখন নবারণ এসে বলে, কিরে রাঙা, এই স্বার্থপরগুলো বেইমানগুলো আমাকে এভাবে ডাকছে কেন, কেন ডাকছে? তখনই বৃন্দা বলে, দেখেছো সার্থকী, তোমার বাবা আমার সঙ্গে কেমন করে কথা বলছে। আচ্ছা আপনি তো আমার শ্বশুর মশাই তাই না? আপনি না খাবারটা খেয়ে নিন, দেখুন আপনার বৌমা আপনার আদরে রাঙা কত ভালো ভালো খাবার রান্না করেছে, খান, খেয়ে বলুন কেমন হয়েছে, আপনি না খেলে কি হয়? তখন এই বলে বৃন্দা নবারণের হাত ধরে টানাটানি করতে থাকে। তখন নবারণ বলে, না আমি খাবো না। তখন বৃন্দা বলে, আপনাকে তো খেতেই হবে বাবা। তখনই সেখানে একলব্য চলে আসে। তখন একলব্য এসে বলে, হাত ছাড়ো বাবার হাত ছাড়ো বড় বৌদি। তখন একলব্য বলে, তুমি বাবার হাত ধরে এরকম করে টানাটানি করছো কেন, কেন করছো এরকম? তোমাকে এত বড় সাহস কে দিয়েছে? তোমরা অনেকবার বেড়েছো, সবকিছু সহ্য করছি, আর কিন্তু কিচ্ছু সহ্য করবো না। কিরে মেজদা, তোর সামনে বাবার উপর অত্যাচার করছে আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস? তখনই রাঙা বলে, আরে উড়ান বাবু, শ্বশুর হিসেবে বড় বউ হিসেবে শ্বশুর মশাই কি খাওয়াবে, তা তোমার সমস্যার কি আছে? এখানে তো সমস্যার কিছু নেই। তখন বৃন্দা বলে, রাঙা একদম চালাকি করার চেষ্টা করবি না, তো চালাকি না আর কেউ ধরতে না পারলেও আমি ঠিক ধরতে পারছি, তুই নিশ্চিত খাবারে কিছু একটা মিশিয়ে দিয়েছিস তাই তো, সেজন্য এরকম করছিস। তখনই এই কথাটি বৃন্দা বলে, নে একটা প্লেটে খাবার নিয়ে নে, তো শ্বশুর মশাইকে খাওয়া, নে তো শ্বশুর মশাইকে দে, দেখি দেখি বাবা আপনার বৌমা খাবারে কি মিশিয়েছে, জঙ্গলের বিষাক্ত লতাপাতা নাকি আরো ভয়ঙ্কর কোনো বিষ আমাদের খাওয়ানোর জন্য? এবার আপনি খেয়ে তো আগে টেস্ট করবেন, না হলে কি হবে? তখন একলব্য বলে, তোমাদের অনেক অত্যাচার আমি সহ্য করেছি, আর কোনো অত্যাচার আমি সহ্য করবো না। মেজদা তুই কিন্তু বড্ড বার বেড়েছিস। তখন সার্থকী বলে, যা বলেছে বড় বৌদি ঠিকই তো বলেছে, তোর বউকে আর যে বিশ্বাস করুক আমরা বিশ্বাস করি না, বুঝতে পেরেছিস? আর তোর বউ সবকিছু করতে পারে, আর তাছাড়া কালকের মধ্যে তো বাড়িটা তোদের ছেড়ে দিতে হবে, তোদের বলে রাখছি কালকের মধ্যে বাড়িটা ছেড়ে দিতে হবে, কালকেই কিন্তু এই বাড়িটা বিক্রি হয়ে যাচ্ছে। তখন বৃন্দা বলে, হ্যাঁ বাবা আপনাকেও কিন্তু বলে দিচ্ছি এই বাড়িটা বিক্রি হয়ে গেছে, কালকে ডিল ফাইনাল হয়ে যাবে। এবার আপনারা কোথায় যাবেন সেটা আপনারা ভেবে নিন। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।